এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সংবিধানের আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে জানিয়েছেন হেফাজতে ইসলাম। শেখ হাসিনা কি সত্যি পদত্যাগ করেছিলেন? রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। নেতাকর্মীদের মনোবল ধরে রাখতে সাহস দিলেন নানক। তারা হায়েনার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে জানিয়েছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের দাবি। সংবিধানে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে জানিয়েছেন হেফাজতে ইসলাম। হেফাজত মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুল রহমান বলেছেন, জালেম শাসক গোষ্ঠী থেকে স্বাধীনতা অর্জনে উলামায়ে কেরামের সবচেয়ে বেশি অবদান রয়েছে। আগামীতে এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না। তিনি বলেন, সংবিধান সংশোধন করে সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে। আগামী শিক্ষাবর্ষ শুরুর আগে জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক সব বিষয় বাদ দিয়ে নতুন পাঠ্যপুস্তক তৈরি করতে হবে। দুই হাজার তেরো সাল থেকে বাধ্যবতী হেফাজতের নামে দায়েরকৃত সব মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। শনিবার চোদ্দ সেপ্টেম্বর দুপুরে রংপুরে পাবলিক লাইব্রেরি চত্বরে আয়োজিত রংপুর বিভাগীয় গণসমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শায়েখ সাজিদুল রহমান শহীদ আবু সাইদ সহ দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে, দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে এবং দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদাত বরণকারীদের স্মরণে জামিয়া শহীদ আবু সাইদ নামকরণ করে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই মাদ্রাসাটি শহীদ আবু সাইদের কবরের পাশে প্রতিষ্ঠা করা হবে। এর আগে মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুল রহমানের নেতৃত্বে হেফাজতে কেন্দ্রীয় নেতৃবৃন্দুর একটি প্রতিনিধি দল শহীদ আবু সাইদের কবর জিয়ারত করে এবং পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে গভীর সমবেদনা জানায়। এ সময় হেফাজতের পক্ষ থেকে শহীদ আবু সাইদের পরিবারকে নগদ আর্থিক হাদিয়া প্রদান করা হয়। শেখ হাসিনা কি সত্যি পদত্যাগ করেছিলেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে। সেখানে তাকে বলতে শোনা যায়, দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি। নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়, কিন্তু আমার পদত্যাগ হয়নি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেয়া তার ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, আমি তা গ্রহণ করেছি। এ বিষয়ে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল বলেন, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি সেটি গ্রহণ করেছেন? সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পিছনে দাঁড়িয়েছিলেন, কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর সে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রোলিং দিয়েছিলেন। রাজবাড়ীতে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী ও তার সহধর্মিনীর উপর হামলা ও শওকত আলী দিদার হত্যার প্রতিবাদে রাজবাড়ীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে স্বেচ্ছাসেবক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখার উদ্যোগে এ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বের হয় শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নিয়াকত আলী বাবু, সদস্য সচিব মোহাম্মদ কামরুল আলম, যোগ্য আহ্বায়ক ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ আসলাম মিয়া, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ হারুন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল সালাম মিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। নেতাকর্মীদের মনোবল ধরে রাখতে সাহস দিলেন নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা মনোবল হারাবেন না, আমরা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে সবসময় প্রস্তুত। নানক বলেন, আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মীরা ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়, যাদের উপর নিষ্ঠুর অত্যাচার চলছে, মুক্তিযুদ্ধের পক্ষের নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানগুলো পুড়িয়ে দেয়া হচ্ছে। এই আওয়ামী লীগ নেতা বলেন, আমাদের কোটি কোটি নেতাকর্মী বর্তমানে ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে অপমান করা হয়েছে তা আসলে আমাদের স্বাধীনতার প্রতি আঘাত। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মনোবল হারাবেন না, যেখানে আছেন সেখানে থেকে একে অপরের খোঁজখবর রাখবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্টের মাঝেও হিমালয়ের সমান দৃঢ়তা নিয়ে কাজ করে যাচ্ছেন। এই অন্ধকার শীঘ্রই কেটে যাবে ইনশাল্লাহ। বিবৃতিতে শেষাংশে তিনি বলেন, গত এক জুলাই থেকে এ পর্যন্ত যারা আমাদের নেতাকর্মীদের হত্যা করেছে এবং যারা আমাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানগুলো লুটপাট করেছে তাদের তালিকা তৈরি করে নিজেদের কাছে রাখুন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আসুন আমরা এক্ষেত্রে জনমত গড়ে তুলি।
তারা হায়েনার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে জানিয়েছেন মির্জা ফখরুল। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের সভাপতি গাড়িবহনে হামলা এবং প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটি বিশেষ গোষ্ঠীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তারা হায়নার মতো লুকিয়ে আছে এবং যে কোনো সময় আক্রমণ করবে, সেই আক্রমণকে আমাদের প্রতিহত করতে হবে। শনিবার চোদ্দ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক স্মরণ সভায় বিএনপির মহাসচিব এ আহ্বান জানান। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয় আত্মতুষ্টিতে না ভুগে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আজকে আমরা সবাই বলছি যে স্বাধীন হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু এখনো চতুর্দিকে নাগিনীরা ছড়াচ্ছে নিঃশ্বাস। তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদের বিভক্ত করার চেষ্টা করছে। আজকে আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইস্পাত দৃঢ় ঐক্য। যে ঐক্য নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি, সে ঐক্যকে অটল রাখা এবং কোনো মতেই তাদের চক্রান্তে পা না দেওয়া। তিনি বলেন, আসুন আমরা সামনের দিনগুলোতে পিছনে ফিরে না তাকাই, সামনের দিনগুলোতে আমরা গণতন্ত্রের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে এগিয়ে যাই। আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের দাবি। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তুলে আওয়ামী লীগ ও এর সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।